আজ আমরা যে মুর্শিদ দেখছি, আমরা যে আওলাদ রাসূল দেখছি, আর 4 নম্বর পাকে যে মাওলা বিরাজ করছেন, ইনি যেন তেন কেউ নন, কারোর খেলাফত নিয়ে এনারা আসেননি, কারোর সাধারণ বংশে এনারা জন্মাননি, এনারা স্বয়ং জন্মেছেন রাসূল মাওলা আলীর বংশে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হাসান, নারায়ে হুসাইন, নারায়ে গাউস, হুজুর পাক হযরত সৈয়দ হাশিম আলী কাদরি, হুজুর পাক কেবলা, মেদিনীপুর দরবার শরীফ, আঞ্জুমানে কাদেরিয়া, নারায়ে তাকবীর।
তো আজ হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উনি যে মর্যাদার, সমস্ত রাসূলগণের শ্রেষ্ঠ রাসূল মাওলা আলী মুশকিল কুশা পাক, সমস্ত ওয়ালায়েতের তিনি হচ্ছেন বাগডোর আসল। তো ওনার আওলাদ গদিতে বসলে বাই জেনারেশন সেই গদির মালিক যদি হন, তাহলে তানারা সমস্ত ওয়ালায়েতের মালিক হবেন না? বাই জেনারেশন পাবে না? আপনি আপনার বাপের সম্পত্তির যদি ওয়ারিস হতে পারেন, তাহলে আমার মাওলার আওলাদ ওনারা ওয়ালায়েত সাম্রাজ্যের কেন ওয়ারিস হবেন না? বর্তমানে আকা মালিক সৈয়দ সনদে ইয়াসুব আলী আল কাদেরী আল বাগদাদি আল হুসাইনি আল হাসানি পাক, ওনার মুর্শিদ হুজুর সৈয়দনা ও মাওলানা ও মালকানা সৈয়দনা রশিদ আলী আল কাদরি পাক আলা জদ্দিহি নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে নূরে নজর কলব জিগর হুজুরে পাককে নিজের স্থলাভিষিক্ত করে ওয়ালায়েতের সমস্ত পাওয়ারের মালিক করে দিয়ে দিয়েছেন। কার আওলাদ এনারা? মাওলা আলীর আওলাদ। কার আওলাদ? ফাতেমার আওলাদ। কার আওলাদ? হাসান হুসেন পাকের আওলাদ। সর্বোপরি এনারা কার আওলাদ? রসুল পাকের আওলাদ। সর্বোপরি এনারা কার নূর? মাওলা আলীর নূর। এনারা কার নূর? রসুল পাকের নূর। আর রসুল পাক কার নূর? ডাইরেক্ট খোদার নূর। তো সেই খোদার নূর আজ চলতে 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 দরবার 4 নম্বর পাকে এসে হাজির আমাদের দিদার দেওয়ার জন্য।